এই গাইস, কার কি অবস্থা জানি সবাই।
Like comment action.
Pushpa ঝুঁকে কেন সালা।
হেই বেটা, তোরে কইছি বেটা এই পুষ্পা কইতে, তোর কইছি দাঁত মাজা নিরোয়া কই বেটা দিতে বেটা, তুই কি বেটা পুষ্পা পুষ্পা লাগাই দিস বেটা?
এই মিয়া অত কথা কোন করে? হ্যাঁ, আমি সেলিব্রিটি মানুষ, ভিডিও যেন করতাম সেটাই তো বেশি বেশি রাও লেবার এই সুত হয়ে যাম গা।
এই মে উস্তাদ, এটা একটা গাড়ি মানুষ ধরে।
হ, এটা তো গাড়ালি মাল লাগবো, এছাড়া বা হইতো না।
এই মে উস্তাদ, আমরা আগে কইছি মে কি ইউটিউবার আনুন মে, আমরা মে টিকটকার আনছুন মে, এ বের দিত মে, আমরা লগে লগে পাগল হইছুন মে, লগে লগে মে।
হেই বেটা, তোর কাছে না আগে আনতাম বেটা, আত ফাও ধরে বেটা আইসুস বেটা, আয়া বললো বেটা ডায়লগ মারস বেটা, টিটু কত তো বেটা বালাই ফরস।
উস্তাদ, আমি তো টিকটক ডায়লগ মানি না, আমি তো টিকটক লিপসিং করি।
ওহন যদি বেটা না দিত রস, তোর বেটা একবার বাদ দিলাম বেটা। আমার একটা আমার একটা কোম্পানি ডায়লগ বেটা তোর কাছে দিতে বেটা, এটা দিতে রস না বেটা, দে আমি তোরা দেখা দিই।
না এবার হবে
হ্যালো গাইস, এটা হচ্ছে আমার টুথপেস্ট, নিমাই টুথপেস্ট, দাঁত মাজবেন তো ভালো থাকবেন।
এই মে উস্তাদ, আমরা তো হেল্লা পাগল হইছুন, হেল লগে লগে আমি আতছুন মে।
এখন যদি ঠিক মতো না দিত রস, তো তোর একবারে বাদ দিলাম আমি।
না এবার হইব, লিন্ডে কাইতে নামতো আজকে আজকে ডায়লগ দিয়ে আমি।
Like comment action.
Hey guys, নিম পাতা ডাবল আমলা টুথপেস্ট, দাঁত মাজবেন একদিন, পস্তাইবেন বহুদিন। ইয়া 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 ইয়া।
যা, আমি খেলতাম না, তোরা খালি কথা কথা ভুল করস, খালি এগুলো বলে কথা, যা খেলতাম না আমি।
এই বেটা, তোর লগে আমি বিপদে বসি। এই বেটা,
এই মিয়া, তোমার দাদা আমি ওখানে তোমার বেরস করতাম না, আমি ওখানে আমি টিকটক কই দিছি, তুমি আমার মারছো। এই গাইস, কার কি অবস্থা জানি সবাই ভালো না, কারণ আমার মারছে। আমার মন মেজাজ বেশি একটা ভালো না। এন আমি আইছিলাম যে একাই যে নিমের বেরস দিতাম, ডায়লগ একটু ভুল গেছে জানো, আমি তো লিপসিং ভিডিও করি, এর লাগে আমার মারছে। এই যে এই লোকে যেন পাইবেন এনই মারবেন, এটা আপনার কাছে আমার দাবি। আর আপনার কাছে আমার একটা দাবি একটা থাকবো, এ যেনই থাকবো মাইর দিবেন বাস। আমি এটা বললে আমি যাইতেছি আজকের মতো বিদায় লইতেছি, আর কোনোদিন হয়তো বা টিকটক আমি আসবো না। ইয়া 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 লা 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 লা।
হাই রে টিকটকার, কষ্টের একটা বয়স দিছে, কেয়ার বলে শেষ ক এ ইয়া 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 ইয়া।
হ্যালো গাইস, সালাম আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই, কারণ আমি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। চ্যানেলটা খোলার পরে একটা গান আপলোড দিছি, আপনারা যত খুশি তত রিপোর্ট মারছেন, বহাবহি করছেন, আমি কিচ্ছু কইছি না। আমি গানটা আবার আপলোড করতেছি, ঠিক আছে? আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কিন্তু গালিগালাজ করবেন না, রিপোর্ট মারবেন না। অসুস্থ শরীর আমার চলে না, ইউটিউবে ভিডিও না দিলে আমার ঘুম আসে না।
কিরে ভাই, তুই তো অনেক বড় ইউটিউবার, তুই তো রিবুট টিবুট কাজ।
হ্যাঁ কে রে ভাই, কিছু কইবেন নাকি?
হ্যাঁ, এই যে আমার দাঁত মানে ওষুধটা, এটা লই তুই একটা বেড়াস দিবি।
আরে ভাই, এটা এটা তোমার বাবা মাতার কি? হ্যালো গাইস, এটা একশো পার্সেন্ট নিম থেকে তৈরি, কিন্তু ভাই এটার মধ্যে একটা ফুটা নিমের কোনো বিন্দু নাই।
বেটা দে বেটা, আমার বেটা বসে আলদা তোরা বেটা, তোর থেকে তো বেটা আমার টিকটকারই ভালো আছেন বেটা। যা বেটা, এ বেশ দেওয়া না তোর।
হ্যাঁ, টিকটকার তো ভালো থাকবো। হ্যাঁ, এ তো ওরা টিকটকার তো ভালো লাগবো, লিপসিং করে টিকটকারে ভালো লাগবে নাকি আমারে ভালো লাগবে ইউটিউবার রে?